আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও মিনি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওটি ছিল বিকালের একটা নাস্তার ভিডিও। তো আমার বোনের ছেলে এসেছে আজকে, তো ও বলল যে আজকে বিকালের নাস্তাটা আমি তৈরি করব। এই জন্য ও প্রথমে নাগেট বেছে নিয়েছে, নুডলস রান্না করে নিয়েছে। দেখতেই পারছেন নুডলস রান্নাটা কিন্তু অনেকই ইয়ামি হয়েছিল। তো সবকিছুই ভালো পারে, ওর রান্না কিন্তু খুবই মজাদার হয়। আর দেখতেই পারছেন নুডলসটা কতটা সুন্দর করে রান্না করেছে সবজি দিয়ে, আর খেতেও কিন্তু খুব ইয়ামি ছিল। তো আজকে নুডলসের সাথে ও বলল যে আজকে আমরা নাগেট দিয়ে নুডলস খাবো। এটা কখনো আমি খাইনি, তো আজকেই প্রথম খেলাম। তো অসম্ভব মজাদার ছিল নাগেট দিয়ে এই নুডলসের বিকালের নাস্তাটা। আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন কতটা ইয়ামি ছিল। তো এখন একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো সাজাতে সাজাতে বরাবরের মতো আবার একটা অনুরোধ করে নিই, আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি like, comment, share করুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চাইলে ফেসবুকে আমার পেজটি ফলো দিতে পারেন। রান্না করেছে সেটার আমি ভিডিও করিনি, আমি শুধু লাস্টে গিয়ে ভিডিও করেছি যে একটু আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করব এই জন্য। তো নাগেট দিয়ে এইরকম নুডলস আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন। আর না খেয়ে থাকলে একবার হলেও নাগেট এইরকম সবজি নুডলস রান্না করে খেয়ে দেখবেন কতটা মজাদার হয়। দেখতে যতটা লোভনীয় ছিল খেতে কিন্তু তার চাইতেও অনেক বেশি লোভনীয় হয়েছে। যেহেতু আজকে প্রথম খেয়েছি নাগেট আর নুডলস, তবে এতটা যে ইয়ামি হবে এটা বুঝতে পারিনি। খাওয়ার পরে বুঝতে পেরেছি এই নাগেট নুডলস কতটা ইয়ামি একটা নাস্তা। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে এই রকম একটা নাস্তা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।